আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেন, তখন রসুলের উপর নানামুখী অত্যাচার। এ বিষয়ে এই শিরোনামে কয়েকটি পয়েন্টে আমরা আজকে কথা শুনবো ইনশাআল্লাহ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এমন একজন মানুষ ছিলেন যিনি জীবনে কখনো মিথ্যা কথা বলেনি, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কখনো কারো সাথে ওয়াদার খেলাপ করেনি। অর্থাৎ যাকে যেখানে যেভাবে যখন যে ওয়াদা দিয়েছেন, তখন সেই ওয়াদাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পালন করার চেষ্টা করেছেন এবং অক্ষরে অক্ষরে পালন করেছেন। আল্লাহর নবী তার রিসালাতের দায়িত্ব পালনে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যক্তিগত জীবনে, নবুয়তের জীবনে কখনো তিনি মিথ্যা, প্রতারণা এই ধরনের আশ্রয় নেননি, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররাই আল আমিন উপাধি দিয়েছিল। তারাই আল আমিন মানে বিশ্বাসী। মক্কার কাফেররা যাকে বিশ্বাস করে স্বর্ণ, রূপ, টাকা পয়সা, ভালো জিনিস, দামি জিনিসগুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে আমানত রাখতেন। তার কারণ হলো তিনি একজন বিশ্বস্ত ব্যক্তি, যার কাছে আমানত রাখলে এই আমানত যেটা যেভাবে আছে সেটা মানুষের কাছে সেভাবেই পৌঁছে দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। ওনার কেউ যদি ওনাকে গালিও দিতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে সেই গালির পাল্টা তিনি গালি দিতেন না, মানুষদেরকে তিনি ক্ষমা করে দিতেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলে ইমরানের মাঝে বলেছেন যে ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর পক্ষ থেকে এটা সবচেয়ে বড় দয়া, আল্লাহর দয়া যে আপনার ব্যবহার হলো নরম। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, যদি আপনার ব্যবহার রূঢ় হতো, শক্ত মনোভাবের অধিকারী আপনি হতেন, তাহলে লাং ফাদ্দু মিন হাউলিকা, আপনার আশেপাশে থেকে লোকজন দূরে সরে যেত। হ্যাঁ, আপনার কাছ থেকে লোকজন দূরে সরে যেত। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্দর ভালোবাসা, সুন্দর ব্যবহারে সাহাবীরা এত সন্তুষ্ট হয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে বহু সাহাবী জীবন দান করেছেন। বিভিন্ন যুদ্ধের ময়দানে, বিভিন্ন জায়গায় তাদের নিজের যত সম্পদ আছে সবকিছু পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সাথে সাথে এনে জমা করে দিয়েছেন। যেমনটি আবু দাউদে একটি হাদিস এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধে নাম লেখাচ্ছেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কার কি সম্পদ আছে বা কে কি দান করবে যুদ্ধের জন্য। তখন উমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবলেন, হয়তো আজকে একটা সুযোগ আছে, এই যুদ্ধে আমি বেশি কিছু দান করে আমি সবচেয়ে সেরা মানে দানবীর হব। এই নিয়তে উমর রাদিয়াল্লাহু আনহু ওনার যত সম্পদ ছিল, যত সম্পদ ছিল, সমস্ত সম্পদের অর্ধেক অর্ধেক তিনি পরিবার পরিজনের জন্য রেখে বাকি অর্ধেক সম্পত্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এনে উপস্থিত করলেন। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদের অর্ধেক আপনার জন্য নিয়ে এসেছি। সুবহানাল্লাহ, আপনার এই যুদ্ধের জন্য, দ্বীনের জন্য নিয়ে এসেছি অর্ধেক, তো আর বাকি অর্ধেক আমি রেখে আসছি। তো মনে মনে ভাবছে উমর রাদিয়াল্লাহু আনহু, হয়তো আমি আজকে হয়তো আমি সবচেয়ে বেশি দান করেছি, কারণ এত সম্পদ, এত বিপুল সম্পদ আমি নিয়ে এসেছি, আর কেউ মনে হয় নিয়ে আসতে পারবে না, অর্থাৎ সব সম্পদের অর্ধেক নিয়ে আসছি। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যখন জিজ্ঞেস করলেন, তুমি কি নিয়ে আসছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু এরকম একটা পুটলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ধরিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে দেখলেন যে এটার ভিতরে অন্য কোনো কিছু নাই, আছে সামান্য কিছু ঘরের ব্যবহার কিছু জিনিস, চামচ, কোন কোন বর্ণনায় আসছে চার পেয়ালা, এই আর মানে কয়েকটা আসবাবপত্র। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি এগুলা কি নিয়ে আসছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আর এইগুলা বলতে আর এইগুলা ব্যতীত আমার ঘরে আর কোনো সম্পদ নেই। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যত কিছু ছিল, আমার ঘরের শেষ সম্বলটুকু আমি সবকিছু নিয়ে এসেছি। আল্লাহর নবী বললেন, তাহলে তুমি কি রেখে এসেছো? তিনি বললেন, আমি রেখে এসেছি আমার ঘরে শুধু আল্লাহ এবং আল্লাহর রাসূল আছে, আর এছাড়া আমার ঘরে আসবাবপত্র, দামি কোনো জিনিস বলতে আমার ঘরে কোনো কিছু নাই। আমার জীবনের যত সম্পদ আছে সবকিছু আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু আনহু, যাকে বলা হয় উসমান গনি, গনি শব্দের অর্থ হলো ধনী, উনি ওনার যত সম্পদ ছিল সমস্ত সম্পদ মানুষদের জন্য দান করে দিয়েছেন, ইসলামের জন্য দান করে দিয়েছেন। আল্লাহর নবীর কাছে যখন আয়াত নাজিল হয়েছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় জিনিস দান না করো। অর্থাৎ যার যার প্রিয় জিনিস, আপন জিনিস, যেই জিনিসকে তুমি ভালোবাসো, ওই জিনিসটা তুমি আল্লাহর রাস্তায় দান করতে হবে, তাহলে তুমি পরিপূর্ণ নেকি পাবে। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াত শোনার পরে আমার বাড়িতে আর ঘুম হচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আমার বাড়ির পাশে, মসজিদে নববীর পাশে যে খেজুরের বাগানটা আছে, এই খেজুরের বাগান আমার অনেক আছে, কিন্তু এই বাগানটি আমার কাছে খুব প্রিয়। আপনার যে কোরআনের আয়াত নাজিল হয়েছে, এই আয়াত শুনে বুঝতে পেরেছি আমার এই বাগান আর আমার জন্য রাখা যাবে না, আমি আল্লাহর জন্য দান করে দিতে যাচ্ছি। আল্লাহর নবী, এই বাগানটি আমার পরিবার এই খেজুর ভালোবাসতেন, এই বাগানের খেজুর আমার আত্মীয় স্বজন ভালোবাসতেন, এই বাগানের খেজুর আমি খেয়ে বেঁচে থাকতাম, এই খেজুর এবং বাগান সহ সব কিছু আমি আল্লাহর জন্য দান করে দিলাম, কারণ এটা আমার প্রিয় বস্তু। সুবহানাল্লাহ। তাহলে সাহাবীদের অনুপম আদর্শ, সাহাবীরা এরকম আদর্শবান হয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোঁয়া পেয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন উত্তম ব্যক্তিত্ব যাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন রহমাতুল লিল আলামিন হিসাবে, পৃথিবীর, সমগ্র পৃথিবীর জন্য রহমত স্বরূপ। তার মানে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে জীবনে ধারণ করতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের বেশি বেশি জানতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কবরে প্রশ্ন করা হবে, মান হাযার রাজুল, এই লোকটিকে? আপনাকে প্রশ্নের জবাব দিতে হবে, তিনি আল্লাহর রাসূল, হাযা নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কবরে এই প্রশ্ন করা হবে না যে নবী নূরের তৈরি ছিলেন নাকি মাটির তৈরি ছিলেন, নবী কি গায়েব জানতেন নাকি জানতেন না, নবী কি হাজির নাজির নাকি হাজির নাজির না। রসুলের আদর্শকে ব্যতি রেখে আমরা এত নিম্ন শ্রেণীতে গিয়েছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন ইসলাম থেকে দূরে সরে গিয়ে আমরা করছি কি, রাসূল কি হাজির নাজির নাকি হাজির নাজির না, রাসূল কি গায়েব জানতেন নাকি জানতেন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূরের তৈরি নাকি মাটির তৈরি, এই নিয়ে মারামারি, এই নিয়ে ধাক্কা ধাক্কি করে ঘরে ঘরে আজ দল হয়েছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলে ইমরানের 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়ামা ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন। আল্লাহ বলেন, ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম, আপনি সেখানে উপস্থিত ছিলেন না, আপনি হাজির ছিলেন না যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়ামকে নিয়ে কে তার দায়িত্ব গ্রহণ করবে বাইতুল মাকদিসের মাঝে, এই নিয়ে লোকজনেরা লটারি দিচ্ছিলেন। প্রত্যেকেই ইউলকুনা আকলামাহুম, তারা প্রত্যেকের কলম নির্ধারণ করছেন, কলম নিক্ষেপ করছেন। ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন, এবং আপনি সেখানে উপস্থিত ছিলেন না, হাজির নাজির ছিলেন না আপনি, যখন তারা এই বিষয় নিয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হয়েছিল। তাহলে আল্লাহ বলছেন, নবী আপনি হাজির নাজির ছিলেন না, আপনি তখন ছিলেন না। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ যারা রসুল সম্পর্কে সঠিক আকীদা পোষণ করে না, না করে তারা উল্টা বলে রসুল হাজির নাজির, রসুল হাজির নাজির, রসুল গায়েব জানেন। অথচ আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন যে ওয়ামাল গায়বু ইল্লাল্লাহ, গায়েবের খবর আল্লাহ ব্যতীত কেউ জানে না। তাহলে গায়েবের খবর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন, আর কেউ গায়েবের খবর জানে না। কিন্তু রসুলকে গায়েব বানিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। হে নবী আপনি বলুন, কুল ইন্নামা আনা বাশারুন, আমি হলাম তোমাদের মতোই মানুষ, তবে কুল ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ওয়া ইলাহু ওয়াহিদ, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। এইটুকু পার্থক্য। তাহলে আমরা যেরকম ভাবে মাটির তৈরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মাটির তৈরি, কিন্তু এই রসুলকে নিয়ে নূরের তৈরি মনে করে, রসুলকে নিয়ে নূর না মাটি, এটা কবরে জিজ্ঞেস করা হবে না। আপনি রসুল হাজির নাজির নাকি গায়েব, এটা কবরে জিজ্ঞেস করা হবে না। কবরে আপনাকে রসুলের মিল্লাতের উপরে রেখে আসে, অথচ আপনি সারা জীবন রসুলের একটা সুন্নত পালন করেন নাই। রসুলের যত সুন্নত আছে প্রত্যেকটা সুন্নাহর বিরোধিতা করেছেন। মৃত্যুর সময় কবরে যখন লাশ রাখে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতের উপরে আপনাকে রেখে দিয়ে আসে। রসুলের মিল্লাত ছাড়া, রসুলের দ্বীন ছাড়া, রসুল যেই দ্বীন যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন সেটা ছাড়া কিন্তু নাজাতের কোনো রাস্তা নেই। কিন্তু রসুলের দ্বীন আপনি সারা জীবন মানেন নাই, কবরে মিল্লাতি রাসূলিল্লাহ বলে দিয়ে আসলে তো আর হবে না। সারা জীবন আপনি সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে হবে, রসুলের সুন্নাহকে মূল্যায়ন করতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে গুরুত্ব দিতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহগুলা হাদিসগুলা আছে সেগুলাকে মানতে হবে, বুঝতে হবে, সেগুলা জানার জন্য আসতে হবে, জানার আগ্রহ থাকতে হবে, মানুষের কাছে প্রচার করতে হবে, মানুষকে বুঝাতে হবে। কিন্তু সেটা না করে আপনি সারা জীবন কিছুই করলেন না। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বছরে একবার রসুলের আশেক হিসাবে নিজেকে দাবি করেন যখন রবিউল আউয়াল মাস আসে। এছাড়া এই দিন যাওয়ার পরে আর সারা বছর রসুলের যে সুন্নাহগুলো আছে অথবা রসুলকে আপনি একবারই বলে গেলেন, এইটার নাম ভালোবাসা নয়। ভালোবাসা হলো যেটা সব সময় সর্বদা সব সময় যেটা আপনাকে তাগাদা দেয়, যাহাকে আপনি ভালোবাসেন, যার একটা সুন্নতের অপমান হবে, অবমূল্যায়ন হবে, যেটা আপনি কখনো সহ্য করতে পারবেন না, এর নাম হলো ভালোবাসা।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে উত্তম আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা জানতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেমন আদর্শ ছিলেন। আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিচ্ছেন, লোকেরা তাকে পাগল বলল, লোকেরা তাকে জাদুঘর বলল, লোকেরা তাকে মারলো, লোকেরা তার উপরে নির্যাতন চালালো, যেন রসুল এই রিসালাতের দাওয়াত বন্ধ করে দেয়। তাহলে আমাদেরকে এই শিক্ষা নিতে হবে রসুলের এই জীবনী থেকে। রসুলকে পাগল বলেছে, রসুলকে জাদুঘর বলেছে, রসুলকে বিকারগ্রস্ত বলেছে, রসুলকে জিনে আক্রান্ত বলেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে ঠাট্টা মশকারি করেছেন। এরপরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়া বন্ধ করেনি। আল্লাহর নবী দাওয়াত দিতেই লাগলেন, দিতেই লাগলেন, ধৈর্য ধারণ করে। এই নির্যাতনগুলো আমাদের সহ্য করতে হবে। তার মানে দ্বীন ইসলাম এর মাঝে যদি আপনি টিকে থাকতে চান, দ্বীন ইসলাম যদি বুঝতে চান, তাহলে রসুল থেকে আমাদের আদর্শটা নিতে হবে। তো যাই হোক, আজকে আমরা রসুলের উপরে যে নির্যাতনগুলো হয়েছে, এই নির্যাতনগুলো আমরা জানার চেষ্টা করি। 1 নাম্বার, রাসূলকে নিয়ে ঠাট্টা বিদ্রূপ করতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মানুষদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যেতেন, দ্বীন ইসলাম যখন রসুল সাল্লাম দ্বীন ইসলাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে প্রচার করতেন, মানুষকে যখন দাওয়াত দিতেন, যখনই দাওয়াত দেওয়া শুরু হয়েছে তখনই রসুলের বিরোধিতা শুরু হয়েছে। 1 নাম্বার, রসুলের উপরে নির্যাতন করছেন ঠাট্টা মশকারি করে, রসুলকে নিয়ে ঠাট্টা মশকারি করতেন, রসুলকে নিয়ে বিভিন্নভাবে তারা ঠাট্টা মশকারি টিটকারি করতেন, এগুলা পূর্বকালের কথা বলে উড়িয়ে দিতেন। রসুল যখন কোরআন পাঠ করতেন তখন বলতেন যে এগুলা হলো আগের যুগের মানুষের কথা, অর্থাৎ কোরআনে বিভিন্ন নবী রাসূলদের কথা আছে, কোরআনে বিভিন্ন পুরানো কাহিনী দিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ আছে, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ আছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ আছে, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ আছে, এরকম অনেক নবী রাসূলগণের কথা উল্লেখ আছে। এই জন্য তারা এই কোরআনকে পূর্বর কালের কাহিনী, গল্প কাহিনী বলে ঠাট্টা বিদ্রূপ করতেন। মোহাম্মদ এক কবিতার বই পাঠ করে, যে কবিতার বইয়ে পূর্বকালের বিভিন্ন কাহিনী আমাদেরকে শোনায়। আসলে পূর্বকালের কাহিনী, তাদের বিবরণটা এসেছে সূরাতুল আনফালের 31 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা, যখন তাদের কাছে কোরআন তেলাওয়াত করা হয়, ক্বালু ক্বাদ সামি'না, আমরা এগুলো শুনছি, কতই শুনেছি, এই কাহিনী আমাদের কাছে বলিও না, এই কাহিনী বলে আমাদের সময় নষ্ট তোমরা করিও না। লাউ নাশাউ লাকুলনা মিসলা হাযা ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। তারা বলেন, এটা তো পূর্বকালের কাহিনী, পূর্বের কালের, পূর্বের কাহিনী, বিভিন্ন গল্প দিয়ে কোরআন ভরা, এই গল্প আমাদেরকে শোনাতে এসেছ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাঝে কোরআনকে নিয়ে ছয়বার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি তোমাদের ক্ষমতা থাকে এই কোরআনের মতো একটা কোরআন তুমি বানিয়ে নিয়ে আসতে, কোরআন একটা ভুল যদি তোমরা পারো ধরো। আল্লাহ কোরআনের শুরুতেই সূরাতুল বাকারার 2 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, জালিকাল কিতাব, এটা হলো এমন এক কিতাব, লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। পৃথিবীর যত বই লেখক আছে, প্রত্যেকটা লেখকই তার বইয়ে সন্দেহ নাই, ভুল নাই, একথা বলতে পারবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে চ্যালেঞ্জ করে বলে দিয়েছেন, লা রাইবা ফি, এই কোরআনে কোনো ভুল নেই, এই কোরআনে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। সূরাতুল বাকারার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসে নাজিল করেছেন, যে হুদাল লিন্নাস, মানুষদের জন্য যে কোরআন হেদায়েত স্বরূপ, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যে কোরআন মানুষের জন্য হেদায়েত স্বরূপ, সত্য মিথ্যার সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছেন মানুষের মাঝে। ইউখরিজুনা মিনাজ যুলুমাতি ইলান নূর, যেই কোরআন মানুষদেরকে বের করে নিয়ে আসবে অন্ধকার থেকে আলোর পথে। সুবহানাল্লাহ। এই কোরআন মানুষকে আলো দেখাবে। এই কোরআন নিয়ে মানুষ ঠাট্টা বিদ্রুপ করত তখন। এই কোরআন নিয়ে মক্কার কাফেররা বলতো, এটা পূর্বকালের কথা। এইভাবে বিভিন্নভাবে যখন বলতেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কোরআন সূরাতুল বাকারার আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, যদি তোমরা সন্দেহ পোষণ করো, ওয়াইন কুনতুম, যদি তোমরা হও, মিম্মা নাযালনা, যা আমি অবতীর্ণ করেছি, রাইবিন, তাতে সন্দেহ পোষণকারী, তাহলে ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি, তাইলে তোমরা এই কোরআনের সূরার মতো একটা সূরা বানিয়ে নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, তোমরা ডেকে নিয়ে আসো তোমাদের যত সাক্ষী আছে, তোমাদের যত পূর্বপুরুষ আছে, যত কবি আছে, যত পণ্ডিত আছে, সমস্ত পণ্ডিতদেরকে নিয়ে আসো আল্লাহ ব্যতীত, যদি তোমরা সত্যবাদী হও। কেউ এই কোরআনের মতো একটা কোরআনের একটা আয়াত পর্যন্ত কেউ বানাতে পারেনি। একটা বিবরণ আছে যে তারা আয়েশা বলতেছে যে কোরআনের মতো কোরআন আমরা বানাবো। একটা গল্প আছে যেটা আমি তার তাহকিক জানি না, তবে আমি বলছি যে তখন তারা এসে বলছেন যে তাহলে আমাদেরকে কোরআনের একটা আয়াত দেন, আমরা পরবর্তী আয়াত আমরা বানিয়ে দিব। তখন আয়াত দেওয়া হলো যে এই আয়াতের মধ্যে একটা আয়াত বানাও। এই আয়াতটা হলো ইন্না আ'তাইনাকাল কাউসার, এটার মধ্যে একটা আয়াত বানিয়ে নিয়ে আসো। এই আয়াত দেওয়ার পরে তারা যত গবেষক আছে, যত বিজ্ঞানী আছে, যারা আরবি নিজের ভাষা, যারা আরবি সাহিত্য জানে, অনেক ভাষা অনেক কিছুই জানে, জানার পরেও তারা রাত দিন পরিশ্রম করে কয়েকদিন পরে তারা আয়াত বানিয়ে নিয়ে আসছে। পরের আয়াত, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। তারার আয়াত যেটা বানিয়ে নিয়ে আসলো, সে আয়াতের অর্থ হলো লাইসা হাযা কালামুল বাশার। লাইসা হাযা কালামুল বাশার অর্থ হলো এটা কোনো মানুষের কথা নয়। তাহলে তারাই বলতেছে এই কোরআন মানুষের কথা, আবার তাদেরকে যখন বলে যে এই কোরআন আমরাও বানাতে পারি, তারা নিজেরা বানাতে গিয়ে গবেষণা করে যে আয়াত নিয়ে আসছে, এই আয়াতের অর্থ হলো লাইসা হাযা কালামুল বাশার, এটা তো মানুষের কোনো কথা নয়। তার মানে কোরআন যে একটা মুজিজা, কোরআন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, এটার একটা আকস্মিকতা সেখানে প্রদর্শন করেছেন কোরআনে। কোরআনের যে রৌনক, কোরআনের যে মুজিজা আছে, যার অর্থ আজ পর্যন্ত কোনো মুফাসসির কেউ বের করতে পারেনি। কোরআনের প্রায় 29 জায়গায় 29টি হরফে মুকাত্তাআত আছে। যেমন সূরাতুল বাকারার শুরুতে আছে আলিফ লাম মিম, সূরাতুল মারিয়ামে আছে কাফ হা ইয়া আইন সাদ, সূরাতুল কফের মাঝে আছে কফ ওয়াল কুরআনিল মাজিদ। তারপরে আপনার সূরাতুল কলামের মাঝে আছে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এভাবে কোরআনের বিভিন্ন জায়গায় আলিফ লাম মিম আছে, তার অর্থ আজ পর্যন্ত কেউ করতে পারেনি। এটা যে কি, এর অর্থ আল্লাহু আ'লামু বিমুরাদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান নাই, পৃথিবীর কেউ তার অর্থ করতে পারেনি। এটাই কোরআনের একটা সৌন্দর্য, তার গুপ্ত ভান্ডার, তার ভাষা শৈলী এত সুন্দর। কোরআন যারা পড়তে চায়, কোরআন যারা বুঝতে যায়, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করেন, কারণ কোরআন হেদায়েতের জন্য এসেছেন। ডক্টর মরিস বুকাইলি কোরআন বোঝার জন্য সে তখন তার ফার্সি ভাষায় কোরআনের অনুবাদ করেছেন। কোরআনের অনুবাদ ফার্সি ভাষায় করার পরে ভাবলো যে কোরআন তো আরবি ভাষায় অবতীর্ণ, কোরআন শিখতে হলে, কোরআন ভুল ধরতে হলে আরবি ভাষা জানা দরকার। সে সৌদি আরব গিয়ে আরবি ভাষা শিখলো। আরবি ভাষা শিখে কোরআনের যত তাফসির আছে সবগুলা বোঝার চেষ্টা করেছে, পড়ার চেষ্টা করে, সবকিছু পড়ে সে ইসলাম গ্রহণ করে ফেলেছে। সুবহানাল্লাহ। তার দল বল সবাইকে নিয়ে ইসলাম গ্রহণ করে ফেলেছে। এই হলো কোরআনের মুজিজা। তো যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, রাসূলের এই কোরআন তেলাওয়াতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথায় তারা ঠাট্টা বিদ্রুপ করতেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিলের মাঝে আল্লাহর নবীকে সান্ত্বনা দিতেন,
ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা।
ওয়াসবির আলা মা ইয়াকুলুনা, তারা যা বলে তার ব্যাপারে আপনি কি করেন? একটু ধৈর্য ধারণ করেন, সবুর করেন। দেখবেন তাদের নাম নিশানা পৃথিবীতে থাকবে না একদিন, কিন্তু আপনার নাম পৃথিবীতে যতদিন পৃথিবী থাকে ততদিন আপনার নাম থাকবে।
ওয়ারাফানা লাকা যিকরাক,
আপনার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঁচু করে দিবেন। আর আজকে আবু জাহেলের নাম কেউ ভালো চোখে স্মরণ করে না, আবু লাহাবের নাম মানুষ ভালো চোখে দেখে না। আবু লাহাবের বংশধর পৃথিবীতে নাই, আবু জাহেলের বংশধর পৃথিবীতে নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর পৃথিবীতে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পৃথিবীতে আছে। পৃথিবীর এমন কোন মিনিট নাই, এমন কোন সেকেন্ড নাই, যেই মিনিট যেই সেকেন্ডে আল্লাহর নবীর নাম উচ্চারণ হয় না। সুবহানাল্লাহ। প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মিনিটে মিনিটে সমগ্র পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ হচ্ছে। আজান যে দেয়, আমাদের দেশে মাগরিব, অন্য দেশে এশা, আরেক দেশে ফজর, আরেক দেশে জোহর, এইভাবে পৃথিবীর বিভিন্ন দেশে যখনই আজান হচ্ছে তখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হচ্ছে। তাহলে এইভাবে যত জায়গায় হাদিস পড়া হচ্ছে, হাদিসের মাঝে রাসূলের উপরে নাম উচ্চারণ করা হচ্ছে।
قال رسول الله صلى الله عليه وسلم,
এইভাবে রাসূলের নাম উচ্চারণ করে দুরূদ পড়া হচ্ছে। কিন্তু যারা নবীজিকে গালি দিয়েছিল, যারা নবীজিকে আটকুরা বলেছিল, যারা নবীজির নির্বংশ বলেছিল, তারাই আজ নির্বংশ। আল্লাহ বলেছেন,
ইন্না শানিআকা
হুয়াল আবতার, নিশ্চয় আপনার শত্রুরাই হলো নির্বংশ, আপনি নির্বংশ নন, আপনার নাম পৃথিবীতে আছে। তারা মনে করত মুহাম্মদের সন্তান নাই, ছেলে নাই, কে তার নাম নিবে, তার নাম দুই দিন পরে মুছে যাবে, তার ধর্ম মুছে যাবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তাদের নাম নিশানা পৃথিবী থেকে একেবারে মুছে দিয়েছেন, কিন্তু আল্লাহর নবীর নাম পৃথিবীতে আছে। সুবহানাল্লাহ। 2 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অত্যাচার করতেন, নির্যাতন করতেন, তারা হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাড়া প্রতিবেশী আপনজনেরা। আপনজনের মাঝে আবু লাহাব, যে আবু লাহাব সবসময় রাসূলকে গালি দিতেন। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, সেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন বিষয় নিয়ে কটাক্ষ করতেন, মানুষের কাছে রাসূলকে নিয়ে নেগেটিভ ধারণা শুধু মানুষের কাছে পৌঁছে দিতেন। মহিলাদের কাছে সে রাসূলের এই দাওয়াতি কাজ নিয়ে বাজে মন্তব্য পেশ করতেন এবং বলতেন যে মুহাম্মদ ধ্বংস হয়ে যাক, মুহাম্মদ ধ্বংস হয়ে যাক। এবং আবু লাহাব বলেছিলেন যে তাব্বান লাকা লিহাযা জামাতিনা। আল্লাহর নবী যখন তার কাছে দাওয়াত পৌঁছাচ্ছিলেন তখন বলছিলেন তুমি ধ্বংস হয়ে যাও, এই কারণে তুমি আমাদেরকে ডেকেছো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরাতুল লাহাব নামে একটা সূরা নাযিল করলেন।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব,
অর্থ হলো তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক দুই হাত আবু লাহাবের। দুই হাত, এই দুই হাত নয়, দুই হাত হলো দুনিয়ার দুই হাত, পরকালের দুই হাত, অর্থাৎ দুই জগতে সে ধ্বংস। তাহলে আবু জাহেল দুনিয়াতে যে রকম লাঞ্ছনা বঞ্চনা পেয়ে সে আপনার এমন জায়গায় মারা গেছে, পোকামাকড় তার দেহ খাচ্ছে, তারপরে টেনে হেসড়ে তাকে একটা গর্তের ভিতরে, কূপের ভিতরে নিয়ে তাকে ফেলানো হয়েছে, তার লাশটাকে ডাস্টবিনে ফেলে দূরের থেকে মানুষেরা বিভিন্ন কিছু নিক্ষেপ করে তাকে কবর আপনার দাফন করেছে, কেউ কাছেও যেতে পারেনি, এত দুর্গন্ধ হয়েছে। তাহলে তার দুনিয়া ধ্বংস হয়েছে, আখেরাতেও সে জাহান্নামে জ্বলবে। এই জন্য আল্লাহ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু।
সায়াসলা নারান যাতা লাহাব, তার আগুনের লেলিহান।